আসসালামু আলাইকুম, কেমন আছেন ছোট্ট বন্ধুরা? আজ আমরা শিখব পাঁচের নামতা। 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 ছয় 30, 5 সাতা 35, 5 আটা 40, 5 নং 45, 5 দশে 50। 6 একে 6, 6 দুগুণে 12, 3 ছয় 18, 4 ছয় 24, 5 ছয় 30, 6 ছয় 36, 6 সাতা 42, 6 আটা 48, 6 নং 54, 6 দশে 60।